প্রবাসীদের নয় দফা দাবি মেনে নিতে হবে বলছে প্রবাসীরা। দাবিগুলো হলো: এক, প্রবাসীর লাশ ফ্রিতে দেশে নিতে হবে একশো পার্সেন্ট। দুই, এয়ারপোর্টেতে ভিআইপি সম্মান দিতে হবে একশো পার্সেন্ট। তিন, বিমানের টিকিট দাম কমিয়ে আনতে হবে একশো পার্সেন্ট। চার, প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা দিতে হবে একশো পার্সেন্ট। পাঁচ, বারো বছর পর অবসরে দেশে গেলে তাদের অবসর ভাতা দিতে হবে। ছয়, সকল প্রবাসীকে প্রবাসী স্মার্ট কার্ড করে দিতে হবে। সাত, প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা করতে হবে। আট, সিন্ডিকেট ভেঙে নতুন ভিসার দাম সীমিত করতে হবে। নয়, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দিতে হবে। সবার কাছে অনুরোধ রইল এটা নজরে আনার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতের জন্যে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে। শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পরে থেকে রেমিটেন্স আসার পরিমাণ হু হু করে বেড়ে যায়। চলতি মাসের সতেরো দিনে একশো তেরো কোটি বিয়াল্লিশ লাখ মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। সোমবার বাংলাদেশ ব্যাংক প্রবাসী আয়ের এ তথ্য প্রকাশ করে। এতে দেখা যায়, আগস্টের সতেরো দিনে দেশে প্রবাসী আয় আসে একশো তেরো কোটি বিয়াল্লিশ লাখ বিশ হাজার মার্কিন ডলার। মাসের প্রথম তিন দিনে দৈনিক তিন কোটি আঠারো লাখ তিরাশি হাজার তিনশো তেত্রিশ মার্কিন ডলার এসেছে। চার থেকে দশ আগস্ট দৈনিক এসেছে পাঁচ কোটি তিপ্পান্ন লাখ দুই হাজার আটশো সাতান্ন ডলার। তৃতীয় সপ্তাহে এগারো থেকে সতেরো আগস্ট পর্যন্ত এসেছে নয় কোটি ত্রিশ লাখ চৌষট্টি হাজার দুইশো ছিয়াশি ডলার। এ কয়দিনে সতেরো দিনে প্রবাসীদের পাঠানো আয় জুলাই মাসের চেয়ে বেশি, এমনকি দু হাজার তেইশ সালের আগস্ট মাস থেকেও বেশি।